শিব ভোলে ভান্ডারী, ভোলে ভান্ডারী, শরণ হম আয়ে তোমারি। ওরে বাবা, শিবের আন্ডারে আবার বাঙালি ভূত না, কিন্তু সব ধরনের ভূত আছে। বাঙালি, হিন্দুস্তানি, গুজরাটি, মারোয়াড়ি, বিহারি সব আছে। বাঙালি ভূতের কালেকশন আছে শিবের কাছে। আমি মঞ্জুলিকা, বাঙালি ভূত মঞ্জুলি। আবার মনে করেন বিহারি ভূতও আছে শিবের কাছে। এক বিহারি সব পে ভারী, বিহারি ভূতও কালেকশনে আছে। আবার মনে করেন পাঞ্জাবি ভূতও আছে শিবের কাছে। সব যা যা মরে সব তো শিবের কাছেই যায়। পাঞ্জাবি ভূত, সাড্ডে নাল রহোগে তো ऐश করোগে, পাঞ্জাবি ভূত। হ্যাঁ, আবার মনে করেন ইংলিশ ভূতও আছে, ইংলিশ ভূতও আছে কিন্তু। হ্যাঁ, ভূতে ভূতের পরিচয়, মানে প্রথমবার বরযাত্রী গেলে অনেক নতুন মানুষের পরিচয় হয় কি না, তা নতুন নতুন সব ইংলিশ ভূতের পরিচয়। হ্যাঁ, hello brother, where are you from, ভূতে ভূতের কথা হচ্ছে।
না না,
ইংলিশ ভূত, হ্যাঁ, hello brother, where are you from, সে বলছে সে বলছে কি হ্যাঁ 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 I am good, I am from New Zealand, where you are from, তুমি কোথা থেকে? সে বলছে হ্যাঁ হ্যাঁ I am good, I am from Honolulu. হ্যাঁ, হনুলুলু, ইংলিশ ভূত। তাহলে শিবের আন্ডারে সব রকম বরযাত্রী আছে। তার শিব যখন বিয়ে করতে আসছে, শিবের বরযাত্রী, আর শিবকে দেখে ছোট্ট ছোট্ট ছেলেরা বর দেখবে বলে অপেক্ষা করছিল যে জামাই, আমাদের দিদির বিয়ে হচ্ছে, জামাইটা কেমন দেখবো। এখন যেই না জামাই আসছে, দেখছে সর্বনাশ, মাইরে মাইরে ও মাইরে মাইরে, কেওয়ারি বন্ধ কর, हमरा डर लागता, माई रे माई रे माई रे केवारी बंध कर, हमरा डर लागता,
हमरा डर लागता,
हमरा डर लागता, हमरा डर।
हमरा डर लागता।
এ মা, তাড়াতাড়ি দরজা বন্ধ করো, বর দেখে আমাদের ভয় লাগছে। কেমন বর? বর বৌরাতা, আ बर बौराता बैला पे बैठल। আস্তে আস্তে, বেলা পে बैठल মানে হ্যাঁ, বর কিসের উপরে চেপে আসে?
পাল
আগেকার দিনে হাতির উপর করে আসতো, তারপর পালকি চেপে আসে। ওমা, কোনো বর দেখেছিস মোষের পিঠে চেপে আসে? ষাঁড়ের পিঠে চেপে আসছে। বর বৌরাতা बैला पे बैठल, बर बौराता बैला पे बैठल, उसे देख कर हमरा डर लागता, ভয় লাগছে। মাইরে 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 के वारी बंद कर हमरा डर लागता, माइरे के वारी बंद कर हमरा
মাহিরে মাহিরে डर लागता।
हे ओम नमः शिवाय, ओम नमः शिवाय,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
মাইরে মাইরে के वारी बंद कर हमरा डर लागता, माइरे के वारी बंद कर हमरा डर लागता,
আমরা ডর লাগতা,
हमरा डर लागता, हमरा डर लागता, हमरा डर डर लागता।
लागता।